গুড ইভিনিং বন্ধু। তো আজ সন্ধেবেলা আমার মেয়ে বলল, মা ঠেকুয়া যেমনি করে না অমনি তুমি একটু করবে, মানে মিষ্টি মিষ্টি কিছু করো। তো আমার কি মন গেল, দিয়ে আমি এইটা বানালাম আর কি রেসিপিটা। এটা কি বলবো, বিস্কুট বলবো না ঠেকুয়া বলবো? এটা আমি প্রথমে সুজি, মানে অনেকটা বেশ সুজি নিয়েছি, তিনশো গ্রাম মতো সুজি, দুশো গ্রাম ময়দা, আড়াইশো গ্রাম চিনি, ওর মধ্যে একটু নারকেল, একটা নারকেল কুড়িয়ে দিয়েছি, আর ছোট এলাচ দানা গুঁড়ো করে দিয়েছি। তারপর ভালো করে ওটাকে মেখেছি, মেখে আধা ঘন্টা রেখে দিয়েছি। দিয়ে ঘি হাতে লাগিয়ে লাগিয়ে আমি এগুলোকে এরকম চ্যাপটা চ্যাপটা সেপ করেছি, বিস্কিটের মতো করেছি। অ্যাকচুয়ালি হয়ে গেলে এগুলো বিস্কিটের মতো। তো কিছুটা ভাজলাম, ভেজে আমার হাজবেন্ড, মেয়ে ওদেরকেও দিয়ে এলাম, দারুণ টেস্টি হয়েছে খেতে। আর এখন এগুলো ভাজছি বন্ধুরা। আর পাশে চা বসিয়েছি, লাল চা। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যের। আর এইটা না কৌটোতে ভরে রাখলে, মানে এটা বানিয়ে কৌটোতে ভরে রাখলে এটা পনেরো দিন এক মাস খুব ভালো থাকবে, খাস্তা মতো হয়, ভীষণ টেস্টি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধু একটু জানাবে কেমন।